দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ শুক্রবার তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। মেষ রাশি, আজ ছোট ভাই বোনের বিয়ে শাদী আলোচনা উন্নতি, প্রতিবেশী কোনো অনুষ্ঠানে অংশ অংশ নিতে পারেন। আজ ব্যবসায়িক যোগাযোগ উন্নতি, গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় আশানুরূপ অগ্রগতি। মেষ রাশির শুভ সংখ্যা ছিয়ানব্বই। প্রতিকার, সন্তোষপূর্ণ পারিবারিক জীবনের জন্য কালো কুকুরকে দুধ খাওয়ান। বৃষ রাশি, আজ খাদ্য পানীয় ও হোটেল রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য আশানুরূপ আয় রোজগার, ব্যবসায়িক কাজে উন্নতির দিন। কোনো শ্যালক শালিকার বিয়ে শাদী অংশ নিতে পারেন। বৃষ রাশির শুভ সংখ্যা সাতষট্টি। প্রতিকার, কাঁচা হলুদ পাঁচটি অশ্বর পাতা এবং এক দশমিক পঁচিশ কেজি হলুদ শস্য, কেশর, একটি সূর্যমুখী ফুল ও হলুদ কাপড়ে কোনো ব্রাহ্মণকে দান করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। মিথুন রাশি, ব্যক্তি ও পারিবারিক জীবনে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে অগ্রগতির আশা, সাংসারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, সামাজিক কাজে সম্মানিত হবেন, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি। মিথুন রাশির শুভ সংখ্যা তেতাল্লিশ। প্রতিকার, কুষ্ঠ রোগী সেবা করুন এবং মূলক ও রাবড়ি বড়ির ব্যক্তি সেবা করুন, তাহলে আপনার স্বাস্থ্যের উপর তার সুপ্রভাব দেখা দেবে। কর্কট রাশি, আজ দূরের যাত্রার যোগ, প্রবাসীদের দেশে আগমনের যোগ, ব্যবসায়িক কাজে উন্নতি হবে, সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে, রোজার কেনাকাটা করতে পারেন। কর্কট রাশির শুভ সংখ্যা অষ্টাশি। প্রতিকার, আপনার প্রেম জীবনে খুব ভালোভাবে কাটবে যদি আপনি অন্ধ ব্যক্তিকে সেবা করেন। সিংহ রাশি, বড় ভাই বোনের বিয়ে শাদীর সুযোগ আসবে, ব্যবসায়িক কাজের বন্ধুর সাহায্য লাভ, খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য আশানুরূপ অগ্রগতি। সিংহ রাশির শুভ সংখ্যা বাষট্টি। প্রতিকার, দরিদ্র ও অভাবী লোকজনকে চামড়ার জুতো দান করলে প্রেম জীবন নির্বিঘ্নে কাটবে। কন্যা রাশি, আজকের দিনটি সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হওয়ার, ব্যবসা বাণিজ্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা, পিতার সাথে সম্পর্কের উন্নতি। কন্যা রাশির শুভ সংখ্যা পনেরো। প্রতিকার, মা সরস্বতীকে নীল ফুল দিয়ে পুজো করলে পারিবারিক জীবনের জন্য লাভদায়ক হবে। তুলা রাশি, আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে উন্নতি হবে, ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা যোগ, উচ্চশিক্ষা সংক্রান্ত কাজে পরীক্ষায় অংশ নেওয়ার যোগ। তুলা রাশির শুভ সংখ্যা আঠারো। প্রতিকার, সাদা রঙের কাপড়ে ঘন ঘন পরিধান করলে তা আপনার জন্য আর্থিক উন্নতির পথ সুগম করবে।
বৃশ্চিক রাশি, আজ দূরের যাত্রার ঝুঁকি এড়াতে হবে। বাড়িতে পুরানো পাওনাদারের আগমন হতে পারে। ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ করতে বিনিয়োগ প্রয়োজন হবে। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা তেয়াত্তর। প্রতিকার, কুষ্ঠরোগীকে সেবা করুন এবং মূক ও বধির ব্যক্তির সেবা করুন, তাহলে আপনার স্বাস্থ্যের উপর তা সুপ্রভাব দেখা দেবে। ধনুরাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অবিবাহিতদের বিয়ের সুযোগ আসবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য আশানুরূপ অগ্রগতির আশা। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য লাভ। ধনুরাশি শুভ সংখ্যা সাতচল্লিশ। প্রতিকার, নিজের চরিত্র সবসময় কলঙ্কমুক্ত থাকলে অর্থনৈতিক দিক দিয়ে শুভ হবে। মকর রাশি, আজ শরীর স্বাস্থ্য ভালো যাবে। কাজের লোক বা কর্মচারীর সাহায্য পাবেন। গৃহস্থলীর জীবনে চলমান কোনো জটিলতা কেটে যেতে পারে। মকর রাশি শুভ সংখ্যা বিরাশি। প্রতিকার, তিলের তেল দিয়ে রোজ একটি প্রদীপ প্রজ্বলন করলে আর্থিক উন্নতি হবে। কুম্ভ রাশি, ব্যবসা বাণিজ্য আজ আপনাকে আরও বেশি কৌশলী হতে হবে। প্রেম ভালোবাসা সফলতা দিন। সন্তানের সৃজনশীল মেধা আপনাকে গর্বিত করবে। কুম্ভ রাশির শুভ সংখ্যা তেত্রিশ। প্রতিকার, সূর্য স্নান, গম, গোটা লাল মসুর এবং লাল সিঁদুর মিশিয়ে স্নান করা স্বাস্থ্যের জন্য উপকারী। মীন রাশি, গৃহস্থের জীবনে উন্নতির আশা। আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। গৃহের প্রয়োজনে কিছু যন্ত্রপাতি ক্রয় করতে পারে। যানবাহন ক্রয় বিক্রয়ে উন্নতির আশা। মীন রাশির শুভ সংখ্যা চব্বিশ। প্রতিকার, একটি রূপোর পাত্রে চন্দন কাঠ, কর্পূর ও সাদা পাথর রেখে তা শয়নকক্ষে রেখে দিলে আপনার পারিবারিক শান্তি বজা বরণ তাজ বাতাবরণ বজায় থাকবে।